তো একজন আপু লিখেছেন, আমার বাবা দুটি বিয়ে করেছেন, আগের স্ত্রীর দুইটি মেয়ে আছে। আমার মা আমার বাবার ছোট বউ। কিছু সমস্যার কারণে আমার বাবা দ্বিতীয় বিয়ে করেন। তার প্রথম স্ত্রী ছিলেন তার ভাবি। তার স্বামী মারা যাওয়ার কারণে তিনি আমার বাবাকে বিয়ে করেন। আমার সৎ মায়ের আগের সংসারে ছেলে মেয়ে ছিল। বাবার সাথে বিয়ে হওয়ার পর তাদের দুটি মেয়ে হয়। আর আমার বাবা দ্বিতীয় বিয়ে করার পর আমার সৎ মা তার আগের সংসারে ছেলে মেয়ের কাছে চলে যান এবং তার দুই মেয়ে আবার বাবার কাছেই থাকতো। আমার মায়ের একটি ছেলে আর একটি মেয়ে, মানে আমি। তবে আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসতেন। আসলে আমি ছিলাম বড় পরিবারের সন্তানই। আমার আদর, টাকা পয়সা, ভালোবাসা কোনো কিছুর অভাব ছিল না। এভাবে ভালোই চলছিল আমার জীবন। আমি পড়াশোনাতেও খুব ভালো ছিলাম। আমার বাবার ইচ্ছে ছিল আমাকে ডাক্তার বানাবেন। আমার সৎ মায়ের দুই মেয়ের বিয়ে হয়েছে। তারা দুজনেই প্রেম করে বিয়ে করেছে। আমাদের বাসায় ভালোবেসে বিয়ে করা এটা পছন্দ করা হয় না, তাই তাদের কেউই প্রথমে মেনে নেয়নি। তবে আমার মায়ের কারণে আমার বাবা পরে তাদেরকে মেনে নেন। যখন আমার সৎ মা তার আগের ছেলে মেয়েদের কাছে ফিরে যান, তখন তার দুই মেয়ে অনেক ছোট ছিল। তাদের দেখাশোনা আমার মা করত। তবে আমার মা আমার ভাইয়ের চেয়ে আমাকে একটু বেশি ভালোবাসতেন। এভাবে সবকিছু চলছিল। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করতাম। আমি যখন ক্লাস 10-এ উঠি তখন আমার এক ছেলের সাথে অনলাইনে পরিচয় হয়। কথা হতো নিয়মিত। এভাবেই একদিন সে আমাকে রিলেশনের প্রস্তাব দেয়। আমিও ছেলেটাকে ভালোবাসতাম, তাই না না বলে রাজি হয়ে যাই। কিছুদিন যাওয়ার পর সে বলে সে নাকি কিছু সমস্যায় আছে, আমার কাছে কিছু টাকা চায়। আমি কিছু না ভেবেই তার কথায় বিশ্বাস করে তাকে 20,000 টাকা পাঠিয়ে দেই। কিছুদিন যেতেই সে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। বলে তার পরিবারে নাকি সমস্যা হচ্ছে, আমার সাথে যোগাযোগ রাখতে দিচ্ছে না। আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করি, বলি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু হঠাৎ একদিন সে আমাকে সবকিছু থেকে ব্লক করে দেয়। অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই পারি না। পরে আমি নিজে থেকেই সরে আসি। তারপর শুনি সে নাকি আরেকটা মেয়ের সাথে পালিয়ে বিয়ে করেছে। এরপর আমি কিছু বলিনি, শুধু চুপ করে যাই। কয়েক মাস কেটে যায়। আমি পড়াশোনায় মনোযোগ দেই। তবে আমি স্কুল আর কোচিংয়ে যাওয়ার সময় একটা ছেলে সবসময় রাস্তায় দাঁড়িয়ে থাকতো। প্রথমে ব্যাপারটা গুরুত্ব দেইনি। ছেলেটার বাসা আমাদের বাসার কাছেই, প্রায় 5 মিনিটের। তারপর একদিন সে আমাকে রিলেশনের প্রস্তাব দেয়। আমি তাকে না বলে দিই। আমার বাবাকে এলাকার সবাই একটু ভয় পেত। আর ছেলেটা ছিল খুব গরিব ঘরের সন্তান, যেখানে আমার মা বাবা কখনোই আমাকে দিতে রাজি হবেন না। তাই আমি তাকে বলি, আমার পিছু নিও না, আমার বাবা শুনলে তোমাকে মেরে ফেলবে বা অনেক সমস্যা হবে। কিন্তু সে আমার কোনো কথা শোনে না। একদিন সে আমাকে তার নাম্বার দেয়, বলে কথা বলতে। আমি নাম্বারটা রেখে দেই, কিন্তু যোগাযোগ করি না। একদিন হঠাৎ করে সেই নাম্বারে ফোন দেই, অপরিচিত হিসেবে কথা বলি। কিছুক্ষণ পর পরিচয় দেই।
তখন সে বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি তাকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে কিছুতেই মানতে রাজি নয়। তখন আমি বলি, আমার পরিবার কেমন অবস্থায় সেটা জানো, এটা নিয়ে আমার কিছু আসে যায় না। আমার বাবা মা যেখানে বিয়ে দিবে আমি সেখানেই রাজি হব। তাতে যদি ভিখারির ঘরেও যেতে হয় আমি সেখানেও সুখের সংসার করব। এগুলো শুনে সে বলে, তোমার বাবা যদি আমাকে তোমার সাথে বিয়ে না দেন তাহলে আমি কখনোই জোর করব না, তোমাকে নিয়ে পালিয়ে যাব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এসব মানতে পারলে আমি কথা বলতে পারি। এরপর থেকে আমাদের কথা হতো। কিছুদিন পর আমার এসএসসি পরীক্ষা আসে, কয়েক মাস বাকি। একদিন আমার বাবা আমাদের সম্পর্কের কথা জেনে যায়। এতে বাড়িতে অনেক সমস্যা হয়। পরে আমি তার সাথে কথা বলা বন্ধ করে দেই, কিন্তু সে আমার পিছু ছাড়ে না। পরে আবার আমাকে খুব ডিস্টার্ব করতে থাকে। আমি কিছু বলিনি, কিন্তু কিভাবে যেন আমার বাবা জেনে যায়। তখন ব্যাপারটা বড় আকার ধারণ করে, কোর্ট পর্যন্ত চলে যায়। ছেলেটাকে পুলিশ নিয়ে যায় আর সে 28 দিন জেল খাটে। জেল থেকে বেরিয়ে আসার পর সে আমার পিছু নিতে থাকে আবারও। আমি তখন এসব পাত্তা দিতাম না, কিন্তু সে আমার দুলাভাইয়ের সাথে যোগাযোগ করে। আমার আপুর বাসা আমার বাসার কাছেই ছিল। আমি যখন আপুর বাসায় যেতাম তখন তারা শুধু ওই ছেলের কথাই বলতো যে সে তোমাকে অনেক ভালোবাসে, তোমার সাথে পালিয়ে যেতে চায়। সে আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করতো, ইমোশনাল করতো। পরে আমি ভাবলাম, এত কিছুর পরও যদি একজন ছেলে আমার জন্য জেল খাটে তাহলে নিশ্চয়ই সে আমাকে অনেক ভালোবাসে। তারপর আমি আর আমার আপু আর দুলাভাইয়ের কথায় ছেলেটার সাথে পালিয়ে যাই। 2 মাস পর আমি ছেলেটার বাসায় আসি। পরে আমার মায়ের জেদাজেদিতে আমার বাবা তাকে মেনে নেন, কিন্তু ছেলেটার মা ছিল খুব খারাপ একজন মহিলা। আমি কাজ করতে পারতাম না বলে আমার সাথে অনেক খারাপ আচরণ করত। আমি শুধু কান্না করতাম। আমি ভেবেছিলাম আমি তার সাথে এসেছি, তার মা বাবা যেমনই হোক, সে যদি ভালো থাকে আমি কষ্ট সইতে পারবো। কিন্তু এখন সে নেশা করে, বাজে কাজ করে, আমার ভরণ পোষণের দায়িত্ব নেয় না। আমার পেটে বাচ্চা, আমি সবসময় অসুস্থ থাকি, তবুও সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় না, ওষুধও কিনে দেয় না। আমার বিয়ের আগে বাবা আমার নামে জমি লিখে দিয়েছিলেন। এখন সে চায় আমি সেই জমি বিক্রি করে তাকে টাকা দেই। বাবাও তার আগেই তাকে কিছু টাকা দিয়েছেন। এখন সে আমার জীবনটা ধ্বংস করে দিচ্ছে। তো গাইস, আপুর গল্পটা এতটুকুই ছিল। তিনি তার নাম ঠিকানা কিছু বলেন নাই, সবকিছু গোপন রেখেছেন।